এই কথা বলার পরেই তন্ত্রসাধিকা শুকুনি ওই পাখির বলি দিয়ে দেয় এবং তার হৃৎপিণ্ড বার করে খেয়ে নেয়। অনেকদিন আগেকার কথা, শিমুলতলির জঙ্গলে শুকুনি নামের এক তন্ত্র সাধিকা থাকত। তার চেহারা এমনই কাটাকুটি পোড়া মতো ছিল যে যে দেখত সেই ভয় পেয়ে যেত। সে ভূত প্রেত নিয়ে তন্ত্র সাধনা করত।
ওং হ্রিং ক্রিং চামুণ্ডে, ওং হ্রিং ক্রিং চামুণ্ডে।
এই সব করতে করতে তার মনে হতে থাকে, এইভাবে সে যদি 100 মেয়ে পাখির বলি দিতে পারে এবং তাদের রক্ত ও হৃৎপিণ্ড সে যদি খায়, তাহলে সে অমর হয়ে যাবে। এই কথা ভেবে সে জঙ্গল থেকে প্রায় কোনো না কোনো মেয়ে পাখি ধরে আনত এবং তাদের বলি দিত। এমনই একদিন সে গ্রাম থেকে একটি মেয়ে পাখিকে তুলে নিয়ে এসেছিল।
এইভাবেই যদি 100টা মেয়ে পাখির বলি দিতে পারি, তাহলে খুব তাড়াতাড়ি আমি অমর হয়ে যাব।
না না, এরকম করো না, আমাকে ছেড়ে দাও। তুমি ভুল করছো, কাউকে মেরে ফেলে তুমি অমর হতে পারবে না। দয়া করে আমাকে ছেড়ে দাও।
চুপ কর ছানা পাখি, অমর তো আমি হবই, কিন্তু আফসোস, তুই সেটা দেখার জন্য আর বেঁচে থাকবি না।
এই কথা বলার পরেই তন্ত্রসাধিকা শুকুনি ওই পাখির বলি দিয়ে দেয় এবং তার হৃৎপিণ্ড বার করে খেয়ে নেয়।
আমাকে শেখাতে এসেছিল, আমাকে এবার অমর হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, ভগবানও না।
কিন্তু সেই পাখিটার গলা কাটা দেহ জঙ্গলের পাখিরা দেখতে পায়। সব পাখিরাই ওই তন্ত্রসাধিকা পাখিকেই সন্দেহ করতে থাকে। এরপর থেকে সকল পাখি শুকুনির উপর নজর রাখতে থাকে। কিন্তু শুকুনি এই সব ব্যাপারে কোনো খবরই জানত না এবং সে আবারও একটি মেয়ে পাখি ধরে নিয়ে আসে ও নিজের বাসায় বন্দি করে রাখে।
ব্যাস, আর কিছু বলি বাকি, তারপরেই 100 বলি সম্পূর্ণ হয়ে যাবে। রাত হবার অপেক্ষা, তোকেও বলি দেব।
আহ, আমাকে ছেড়ে দিন। আমি আপনার কি ক্ষতি করেছি? আপনি আমাকে কেন মারতে চাইছেন? বাড়িতে আমার মা অসুস্থ, দয়া করে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
মেয়ে পাখিটি চিৎকার করে করে কাঁদছিল। ঠিক সেই সময় জঙ্গলের প্রধান মাইকেল নাগ ও আরও কিছু পাখি মিলে তন্ত্রসাধিকা শুকুনিকে ঘিরে ফেলে।
দেখো দেখো, এই শয়তান শকুনি আবার একটা বাচ্চা পাখির প্রাণ নিচ্ছিল। এইভাবে কতজন বাচ্চাকে এ মেরে ফেলেছে।
ওকে ওর শাস্তি পেতেই হবে, ওকেও মরতে হবে।
এরপর সকল পাখিরা মিলে শুকুনিকে খুব মারতে শুরু করে। মারতে মারতে তাকে প্রায় আধ মরা করে ফেলে।
ব্যাস, এইটুকুনি ক্ষমতা তোদের সবার। মারো, আরো মারো। ব্যাস, একবার একবার আমাকে অমর হয়ে যেতে দাও, তারপর সবাইকে জ্যান্ত চিবিয়ে খাবো।
এই শয়তান পাখিকে এত তাড়াতাড়ি কাবু করা যাবে না, একে তো মরতেই হবে।
এরপর সকল পাখি মিলে তাকে একটা গাছের সাথে বেঁধে দেয় ও খুব মারতে থাকে। তারপর তার গায়ে আগুন লাগিয়ে দেয়।
আমি কাউকে ছেড়ে দেব না। তোমাদের সবার কি মনে হয় আমায় মেরে ফেলে তোমরা বেঁচে যাবে? আমি আসব, আমি কোথাও যাব না, আমি এর বদলা নেব। তোমরা সবাই এটা ঠিক করলে না, আমি বদলা নেবই।
কিছুক্ষণের মধ্যেই শুকুনি পুরোপুরি আগুনে পুড়ে যায় এবং জঙ্গলের সকল পাখিরা সেখান থেকে চলে যায়। এইভাবে কিছুকাল কেটেও যায়। এর কিছুকাল পরে একদিন একটি বাস নতুন বর বউকে নিয়ে গ্রামের পথ ধরে আসছিল, যার মধ্যে জঙ্গলের প্রধান নাগও ছিল। কিন্তু হঠাৎ করেই বাসের ড্রাইভার পাখি এক বয়স্ক পাখিকে দেখতে পায় আর সাথে সাথেই সে জোরে ব্রেক কষে বাসটা থামিয়ে দেয়।
আরে আরে ড্রাইভার, এইভাবে কেউ বাস দাঁড় করায়? আমি তো পরেই যেতাম।
আরে আমি রাস্তার সামনে কাউকে দেখতে পেলাম, তাই তো গাড়িটা দাঁড় করালাম। নাইলে বেকার বেকার গাড়ি দাঁড় করানোর আমার ইচ্ছাই নেই। কোনো বয়স্ক পাখি দাঁড়িয়ে আছে রাস্তায়, দাঁড়াও আমাকে দেখতে দাও।
ড্রাইভার পাখি নিচে নেমে এদিকে ওদিকে দেখতে থাকলো, কিন্তু সে কিছুই দেখতে পেল না। পেতনি পাখি কিন্তু সেই বাসের ছাদের মাথায় উঠে বসেছিল।
দূর, নিচে তো কাউকে দেখতেই পেলাম না, কিন্তু আমি তো কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম।
আমার চোখের ভুল, কিন্তু এমন ভুল কি করে করলাম?
হা হা হা, ভাই মনে হচ্ছে তুমি তোমার বউয়ের কথা মনে করছিলে।
ঠিক তখনই পেতনি পাখি বাসের জানলা ভেঙে বাসের ভিতর ঢুকে পড়ে এবং ড্রাইভার পাখিকে ধরে নেয়।
আরে পালা রে বাবা পালা, নিজের প্রাণ বাঁচিয়ে পালা। কি জানি কোথা থেকে পেতনি পাখি চলে এসেছে, পালা নইলে মরে যাবি।
বাসের সকল পাখি পালাতে শুরু করে। এদিকে পেতনি পাখি ড্রাইভার পাখির মুন্ডুটা ধর থেকে আলাদা করে দেয়। পেতনি পাখি পিছন ফিরতেই নতুন বউ আর বরকে দেখতে পায়, যারা ভয় পেয়েও পালাতে পারেনি।
যুবতী পাখি, সেইবার একটা মেয়ে পাখির জন্য আমার বলি অসম্পূর্ণ থেকে গিয়েছিল। এবার আমি সেটাকে পূরণ করব।
এই কথা বলে সেই পেতনি পাখি নতুন বউ পাখিকে ধরতে যায় এবং তাকে বাঁচাতে তার স্বামী সামনে চলে আসে।
এই পেতনি পাখি, আমার বউকে ছেড়ে দে বলছি।
তুইও মরতে চলে এসেছিস? যেমন ইচ্ছে তোর, দুজনকে একসাথে মারবো।
এই কথা বলে সেই পেতনি পাখি দুজনকে একসাথে মেরে ফেলে এবং তাদের রক্ত খেতে থাকে। অপরদিকে বাসের সমস্ত পাখিরা এদিকে ওদিকে ছুটতে থাকে।
ওরে, এই পেতনি পাখি এখানে কি করে চলে এলো?
আমি কি করে জানবো? আমিও তো সবার সাথে বাসের ভেতরেই ছিলাম। এইসব পরে ভাববো, প্রথমে নিজের জীবন বাঁচাও আর পালাও।
যখন দুজনে জঙ্গলের দিকে পালিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় পেতনি পাখি তাদের পথ আটকায়।
আমাকে চিনতে পেরেছিস প্রধান? আরে প্রধান বাবু, আগে তো আপনার বলা উচিত ছিল যে এ আপনার পরিচিত। শুধু শুধু এতটা দৌড়লাম।
চুপ কর, আমি জঙ্গল প্রধান, আমি কোনো পেতনি না। আমি কি করে কোনো পেতনি পাখিকে চিনব বলতো? ক্ষমা করবেন পেতনি পাখি, আমি আপনাকে চিনি না। কে আপনি?
কিছু বছর আগে তুই আর কিছু পাখি মিলে আমায় জীবন্ত জ্বালিয়ে দিয়েছিলিস। আমি সেই শকুনি। এবার তো তুই আর তোর জঙ্গলের পাখিরা আর বাঁচবি না।
আমরা কিছু ভুল করিনি, তুমি তোমার কাজের ফল ভোগ করেছিলে, তোমারই দোষ ছিল। কেউ এই পৃথিবীতে অমর নয়, যে এসেছে তাকে যেতে হবেই। আর তুমি এই সত্যিকে মিথ্যে করার জন্য কত নিরাপরাধ পাখির প্রাণ নিয়ে নিয়েছিলে।
চুপ কর, আমি এখানে তোদের ভাষণ শুনতে আসিনি। এবার তুই মরবি, ছটফট করতে করতে মরবি, যেভাবে তোরা আমাকে মেরে ফেলেছিলি।
এটা বলার সাথে সাথেই পেতনি পাখি প্রধানকে ছুঁড়ে ফেলে দেয়।
ওরে থিও, বাঁচা আমায়, বাঁচা আমায়, মরে গেলাম রে।
পেতনি পাখি আবারও গিয়ে প্রধান নাগকে মারতে যায়। ঠিক সেই সময় থিও এসে তার পথ আটকায়।
আরে ও পেতনি পাখি, আমি থাকতে তুই আমাদের প্রধানকেই কিচ্ছু করতে পারবি না।
তখন পেতনি পাখি থিওর গলা ধরে তাকে উঁচুতে তুলে ধরে।
খুব ভালোবাসিস না নিজের প্রধানকে? তাহলে প্রথমে তুই মর।
এই কথা বলার পরেই থিওকেই সে মেরে ফেলে এবং তার হৃৎপিণ্ড বের করে রক্ত খেতে থাকে।
খুবই সুস্বাদু হৃৎপিণ্ড। এবার তোর পালা প্রধান না।
এদিকে কিছু পাখি সেই বাস থেকে পালিয়ে এসে জঙ্গলে পৌঁছায় এবং সব ঘটনা জঙ্গলের অন্য পাখিদের বলে। এই কথা শোনার পর সব পাখিরা জঙ্গলের প্রধান পুরোহিতের কাছে যায় এবং সব কথা শুনে পুরোহিত পাখি মশাল জ্বালিয়ে সকলকে সঙ্গে নিয়ে সেইখানেই এসে উপস্থিত হয়।
জঙ্গলের সব পাখি, এই পেতনির থেকে আমাকে বাঁচাও। এই জঙ্গলের সব পাখিদের এ মেরে ফেলবে, বাঁচাও, এর থেকে বাঁচাও আমায়।
দেখুন প্রধানজি, আপনি ভয় পাবেন না, আমি এসে গেছি। এই পেতনি পাখি কারোর কিচ্ছু করতে পারবে না।
এই কথা বলার পরেই পুরোহিত পাখি হনুমান চালিসা পাঠ করতে থাকেন এবং একটি মন্ত্রপুত মালা পেতনি পাখির গলায় ছুঁড়ে দেন এবং সেই মালা পেতনি পাখিকে বেঁধে ফেলে।
শোনো, এই পেতনি পাখিটা যাতে আর কারোর কিচ্ছু করতে না পারে, তাই একে এখানেই কবর দিয়ে দাও।
আহ
তোর কি মনে হচ্ছে পুরোহিত পাখি, আমি এখানেই বন্দি থেকে যাব? সেটা হবে না। আমি যখন মুক্ত হব না, তখন কাউকে ছেড়ে দেব না।
এরপর সব পাখিরা পেতনি শকুনিকে মাটিতে পুঁতে দেয় এবং তারপর থেকে আজ পর্যন্ত কেউই আর সেই পথ দিয়ে আসা যাওয়া করে না। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।